ক্লাব ও জাতীয় দল কোনো প্রতিযোগিতার গ্রুপ পর্ব থেকে বাদ পড়েননি বিশ্ব ফুটবলের নন্দিত মহাতারকা লিওনেল মেসি। চলমান ক্লাব বিশ্বকাপের শুরু থেকে এই সংবাদটি বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফলাও করে শেয়ার করে আসছিলেন মেসি ভক্তরা। কোনো টুর্নামেন্টের আগে এই তথ্যটা এতটা গুরুত্ব দিয়ে ওভাবে কখনো শেয়ার করেননি সমর্থকরা। আচ্ছা, এবার কেনই বা এটা বারবার শেয়ার করছিলেন মেসি ফ্যানরা? আর এর কারণটাই হলো, ক্লাব বিশ্বকাপে অংশ নেয়ার আগে থেকেই অনেকেই ধারণা করেছিলেন এবার গ্রুপ পর্ব টপকাতে পারবে না ইন্টার মায়ামি, কেননা দল হিসেবে শক্তির দিক থেকে মায়ামি অনেকটাই দুর্বল। আর এটাও কেউ কেউ ভেবেছিলেন পোর্তোর সঙ্গে হেরে একরকম বাদই পড়বেন মাসচেরানোর শিষ্যরা। কারো এমন ভাবনা উড়িয়ে দেওয়াও যায় না। ফুটবল ডাটাবেজ.কমের তথ্য অনুযায়ী বিশ্ব ক্লাব র্যাঙ্কিংয়ে পোর্তোর অবস্থান যেখানে 47, সেখানে ইন্টার মায়ামির র্যাঙ্কিং 535। তবে লিওনেল মেসির দুর্দান্ত এক ফ্রিকিক থেকে জয়সূচক গোলে গ্রুপ পর্ব পার করে পরের ধাপে যাওয়ার সম্ভাবনা জোরালো হল ইন্টার মায়ামির। শুক্রবার ক্লাব বিশ্বকাপের এ গ্রুপের দ্বিতীয় ম্যাচে পর্তুগালের ক্লাব পোর্তোর মুখোমুখি হয় ইন্টার মায়ামি। যুক্তরাষ্ট্রের আটালান্টায় মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এ ম্যাচ। শুরু থেকে পোর্তোর গতির ফুটবলের কাছে ঘাবড়ে যায় মেসিদের রক্ষণ। তবে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়েন মেসিরা। যদিও ম্যাচের ৮ মিনিটেই পিছিয়ে পড়ে মায়ামি। বক্সের লাইনে ইন্টার মায়ামির তাদেও আলেন্দো পোর্তোর জোয়াও ম্যারিওকে ট্যাকেল করলে ভিআরের সহায়তায় পেনাল্টি দেন রেফারি। স্পট কিক থেকে দলের ফরওয়ার্ড নাম্বার 9 সামু ওমর ওদিয়ন গোল করেন। 1-0-তে এগিয়ে যায় পোর্তো। তবে রেফারির এ সিদ্ধান্ত মানতে নারাজ ছিলেন মায়ামি কোচ হ্যাভিয়ার মাসচেরানো। গোল হজমের পর ইন্টার মায়ামি পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা করে। ১৯ মিনিটে দলের সমন্বিত চেষ্টায় ডিবক্সের বাইরে থেকে মেসির রক্ষণচেরা পাস পৌঁছে যায় সামনে থাকা লুইস সুয়ারেজের কাছে। তবে পোর্তোর গোলকিপার ক্লাদিও রামোসকে একা পেয়েও গোল করতে ব্যর্থ হন সুয়ারেজ। এরপর আক্রমণ পাল্টা আক্রমণ চলতে থাকে ম্যাচে। ৩৫ মিনিটে গোল করার আবারও একটি সুযোগ আসে ইন্টার মায়ামির। বেঞ্জামিন ক্রিমাস্কির নেয়া শটও ঠেকিয়ে দেন পোর্তোর গোলকিপার রামোস। এবার আট ঘাট বেঁধে লিড বাড়ানোর চেষ্টায় মরিয়া হয়ে ওঠেন পোর্তোর খেলোয়াড়রা। ৩৮ মিনিটে কাউন্টার অ্যাটাকে নির্ঘাত গোল থেকে রক্ষা পায় ইন্টার মায়ামি। ৪ মিনিট পর আবারও আক্রমণে যান পোর্তোর ফরোয়ার্ড সামু ওমোরদিয়ন। এবার ইন্টার মায়ামিকে সেভ করেন গোলকিপার অস্কার উস্তারি। বেঁচে যায় সার্জিও বুস্কেটরা। ৪৩ মিনিটে গোল হজম করতে পারত ইন্টার মায়ামি। এবার ত্রাণকর্তা হয়ে ওঠে গোলবার। ১-০-তে পিছিয়ে থেকে বিরতিতে যান মেসিরা। তবে দ্বিতীয়ার্ধের শুরু থেকে ঘুরে দাঁড়ায় ইন্টার মায়ামি। ৪৭ মিনিটে মায়ামির হয়ে গোলটি করেন সেগোভিয়া। এরপরই দেখা যায় মেসি ম্যাজিক, যার জন্য অপেক্ষা করছিল গোটা ফুটবল বিশ্ব। ৫৪ মিনিটে দলের আক্রমণে ডিবক্সের বাইরে সুয়ারেজ মেসি বল দেয়া নেয়া করলে মেসিকে ফাউল করেন পোর্তোর ডিফেন্ডার হোসে পেদ্রো। ফ্রিকিক থেকে দুর্দান্ত এক গোল করেন মেসি। ২-১ লিড নেয় ইন্টার মায়ামি। আর ক্লাবের হয়ে ৫০তম গোল পূর্ণ হয় তাঁর।
এরপর সমতায় ফেরার বহু চেষ্টা করে পোর্তো, কিন্তু দলটির কোনো আক্রমণকে সফল হতে দেয়নি ইন্টার মায়ামির রক্ষণ। এর মধ্যে দুই একটা সুযোগ পেয়েছিলেন লুইস সুয়ারেজরাও, যদিও সেগুলো কাজে আসেনি। পরে জয় নিয়ে মাঠ ছাড়েন লিওনেল মেসিরা। ২০১১ সালে উয়েফা সুপার কাপ ফাইনালে বার্সেলোনার হয়ে একবার পোর্তোর বিপক্ষে খেলার অভিজ্ঞতা ছিল লিওনেল মেসির। ফ্রান্সের মোনাকোতে অনুষ্ঠিত ওই ম্যাচে ২-০-তে জিতেছিল বার্সেলোনা, গোল পেয়েছিলেন লিওনেল মেসি। এবার ইন্টার মায়ামির হয়েও ক্লাবটির বিপক্ষে গোল পেলেন, জয়ও পেলেন তিনি। গ্রুপ পর্বের তৃতীয় ম্যাচে আগামী ২৪ জুন ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি। আর একই দিনে পরবর্তী ম্যাচ পোর্তো খেলবে মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।